তো ভাইজান, আজকে শুনলাম bedroom packege কিনলে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি দিবেন।
আজকে বেডরুম, হ্যাঁ অবশ্যই এটা পাইকারি দামে দিয়ে দেবো, যেহেতু আমাদের কারখানা এখানে, আমরা এতটা প্রফিটের দরকার নাই, জাস্ট আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি।
শুনবো, জানবো।
ওই এই খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা হেড বক্স খাট, ঠিক আছে?
আচ্ছা,
এটা লেগ সাইড হেড সাইডে আপনার সেম ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
সেম ডিজাইন থাকবে।
এই যে একটা লং ড্রেসিং টেবিল, এটা আমি খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে বাইরে একবারে হান্ড্রেড টু হান্ড্রেড কালার করা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভিতরে যদি আপনার কালার টপ কোটটা একশো একশো না মারা হয় সেক্ষেত্রে আপনার ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে। তার পাশাপাশি নিচে কিন্তু আপনার তিনটা ডয়ার থাকবে, চারটা ডয়ার থাকবে ভাইয়া, ঠিক আছে?
থাকে চারটা ডোর, একদম কিং সাইজের কিন্তু, মানে ভিতর বাইরে সেম টু সেম কালার কিন্তু থাকবে।
এই যে দেখেন অনেক বড় বড়, ঠিক আছে, চারটা ডয়ার থাকবে। আলমিরাটা আমি ভিতরে খুলে দেখাই, এই যে দেখেন অনেকে বলে ভাই খেতা কম্বল রাখা যাবে, এই যে দেখেন আমার শীতের, এই যে দেখেন, ঠিক আছে, আপনার খেতা কম্বল আমরা কমফোর্টার রাখছি কয়টা দেখছেন?
মাশাআল্লাহ ভাই, এগুলো কি ভিতরে মানে সরাসরি দেখা দিচ্ছেন আজকে।
এখানে গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বিশ বছর একবারে মেমোতে লিখিত থাকবে, একবারে মেমোতে।
আর ঘুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাইজান? কত বছরের? বিশ বছরের মেমোতে লিখিত একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার bedroom packege দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটি bedroom packege এটি হতে চলছে, সরাসরি কারখানা দাম আপনারা পেয়ে যাবেন মাইশা এন্টিক ফার্নিচার থেকে। তো আজকে আমাদের সাথে রয়েছেন বরাবর মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। দর্শকদের কথা চিন্তা ভাবনা করে আজকে খুবই চমৎকার একটি bedroom packege নিয়ে আসলেন।
এটা হচ্ছে আপনার হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি, এটা আপনার সবার সাধ্যের মধ্যে থাকবে, এটা আপনার সবাই নিতে পারবে। এটা বেডরুম সেটে যা যা থাকার দরকার সবই আছে এই প্যাকেজটার মধ্যে ভাইয়া।
মানে একটি বেডরুম সাজাতে যত ধরনের ফার্নিচার প্রয়োজন প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে।
জি জি জি।
তো ভাইজান, আজকে শুনলাম bedroom packege কিনলে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি দিবেন,
আজকে বেডরুম, হ্যাঁ অবশ্যই মাইশা এন্টিক ফার্নিচারের সাথে এটা ফ্রি না ভাই, এটা গিফট থাকবে একটা, হ্যাঁ একটা ম্যাট্রেস মাইশা এন্টিক ফার্নিচারের পক্ষ থেকে গিফট থাকবে।
গিফট দিবেন আজকে সরাসরি। আচ্ছা আচ্ছা, আমরা প্রত্যেকটা ফার্নিচার বিস্তারিত দেখবো, আইটেমগুলো জানবো, প্রাইসগুলো শুনবো। তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানা কি জানা দেন।
আমাদের শপের নাম হচ্ছে মাইশা এন্টিক ফার্নিচার। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাজার বালুর মাঠ, বালুর মাঠে মাইশা এন্টিক ফার্নিচারের শপটা অবস্থিত। এবং কি আমাদের যারা আসতে পারবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের শোরুমটা আপনি ভিডিও কলে দেখে শুনে, কারখানা প্লাস শোরুম আমাদের একসাথেই শোরুম কারখানা, আপনি ভিডিও কলে দেখে শুনে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, আমরা প্রথমে কোথা থেকে শুরু করব?
আমরা প্রথমে খাট থেকে আরম্ভ করি।
খাট থেকে আরম্ভ করব।
হ্যাঁ আমি কি কি থাকবে আমি বলে দিই। ছয় ফিট বাই সাতের একটা হেড বক্স খাট থাকবে, একটা দুই ডোয়ারের সাইড বক্স থাকবে,
একটি হেডবক্স খাট থাকবে, চমৎকার দুই জায়গায় একটি সাইড বক্স আমরা পেয়ে যাব।
একটা চার ডোয়ার একটা ওয়ার্ড্রোব থাকবে।
ওয়ার্ডরোব, মিনি একটি ওয়ার্ডরোব, মানে চারটি ডোয়ারের মধ্যে।
হ্যাঁ এটা মেনি একটা ওয়ার্ড্রোব, চার ডোয়ার একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে দুই পাল্লা আলমিরা,
লং একটি ড্রেসিং টেবিল পাবো, দুই পাটের একটি আলমিরা পাবো,
তার পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়াল সুকেস, এবং কি নিচে থাকবে হচ্ছে চারটা ডয়ার।
ওয়াল শোকেস পাবো, মানে চারটি ওয়ার্ডরোবের মধ্যে কিং সাইজের,
এটা একটু লেটেস্ট, দেখা গেছে আপনার কাপড় রাখতে পারবেন নিউজ পরিমাণ, অনেকের কাপড় চোপড় থাকে তো, এই আপনার কাপড় চোপড় রাখতে পারবেন নিউজ পরিমাণ, ঠিক আছে?
মানে এতগুলো স্পেস আর এতগুলো ফার্নিচার bedroom প্যাকেজ, আপনারা মনে করবেন যে দামটা লাখ টাকার উপর হবে, আজকে কিন্তু লাখ টাকার কমে হবে আজকে বেডরুম প্যাকেজটা।
জি না না না, আজকে লাখ টাকার অনেক নিচে থাকবে আজকে এই বেডরুম অনেক নিচে থাকবে এই বেডরুম সেট।
অনেক নিচে।
জাস্ট আমি বললাম না, এটা পাইকারি দামে দিয়ে দেবো, যেহেতু আমাদের কারখানা এখানে, আমরা এতটা প্রফিটের দরকার নাই।
আচ্ছা, আমরা দাম শুনবো, জানবো।
জাস্ট আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, ওই আপনার হোলসেলের মাধ্যমে আমরা যে প্রাইসটা নেই ওই প্রাইসে আজকে দিয়ে দিব প্যাকেজটা।
আচ্ছা, আপনাদের এখানে তো এই প্যাকেজ ছাড়া বিভিন্ন প্যাকেজ রয়েছে, আমি একটু দেখা দেই।
আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের শোরুমটা আল্লাহর রহমতে অনেক বড়। আমাদের শোরুমে অল টাইম চার থেকে পাঁচটা প্যাকেজ অল টাইম রেডি থাকে, আপনারা আসলে নিতে পারবেন যে কোনো প্যাকেজ আপনারা নিশ্চয়।
আর এখানে কিন্তু আরো প্যাকেজ ছিল, ভাইদের সেল হয়ে গেছে ওই দিন।
জি
আর আজকে কিন্তু আরো প্যাকেজ তৈরি হচ্ছে, পাবনা থেকে এক ভাই নাকি অর্ডার করেছেন।
জি জি আমাদের আজকে অনেক মাল ডেলিভারি যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা বিস্তারিত একটু দেখা দিই।
আর হ্যাঁ, বিস্তারিত বলে দিই আমি। এই খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা হেড বক্স khat, ঠিক আছে।
আচ্ছা,
এটা লেগ সাইড হেড সাইডে আপনার সেম ডিজাইন করা থাকবে, ঠিক আছে।
সেম ডিজাইন থাকবে,
তার পাশাপাশি এই যে একটা সাইড বক্স দেখেন, সাইড বক্সটা আপনার দুই টাকা করে একটা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, একবারে same to same colour finishing করা থাকবে।
same to same colour finishing করা আছে। ওকে ভাইজান, আরেকটা কথা অনেকে জানতে চায় যে খাটের সাথে বিছানা হাসা কি দিচ্ছেন?
জি ভাইয়া, খাটের সাথে বিছনা হাইসা সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে, সম্পূর্ণ সলিড মেহগুনি কাঠের থাকবে।
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের।
আপনি দেখে শুনে তারপরে রিসিভ করবেন মাল।
ওকে,
আমরা তো আর আপনাকে দেখা গেছে আপনার সব টাকা পেমেন্ট করে তো আমরা মাল ডেলিভারি না, যা নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপর আমাদেরকে অর্ডারটা ডেলিভারি ম্যানের কাছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তার পাশাপাশি ওয়ার্ডরোব,
তার পাশাপাশি থাকবে একটা চার ডোয়ার একটা ওয়ার্ডরোব। অনেকে আছে বলে পাল্লা সিস্টেম করতে গেলে কি পাল্লার মধ্যে অনেকে আছে কাপড় চোপড় রাখা যায় না, পাল্লা লাগেও না, সেক্ষেত্রে আমরা চারটা ডয়ার করছি।
অনেকে পাল্লা লাগেও না,
সেক্ষেত্রে আরেকটা অফার হচ্ছে আপনার এই চারটা ডয়ার এখানেই দিছি, আরও চারটা ডয়ার আমরা ক্যাবিনেটে দিয়ে দিছি, ঠিক আছে।
এই কেবিনেটে নিয়ে দিয়েছে, মানে অনেক স্পেস রয়েছে। একটু দেখা দেন খুলে, আমরা একটু দেখি একটা ডোয়ার দেখতে পাচ্ছেন ভিতর বাইরের same to same colour finishing করা আছে।
জি জি হ্যাঁ অবশ্যই দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
আর অনেকে বলে ডয়ারের ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে যায়, যারা আসলে কালার করে না তাদের ফাঙ্গাস পড়ে।
না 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 আমাদের পাঙ্গাসের, হ্যাঁ আমাদের ভিতরে বাইরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে একটা লং ড্রেসিং টেবিল, এটা আমি খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে বাইরে একবারে হান্ড্রেড টু হান্ড্রেড কালার করা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভিতরে যদি আপনার কালার টপ কোটটা একশো একশো না মারা হয় সেক্ষেত্রে আপনার ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে।
থাকে,
আর আমরা সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ফাঙ্গাসের মেডিসিন ইউজ করে থাকি, সেক্ষেত্রে আরও গ্যারান্টি দিতে পারি আমরা, আমরা দশ বছরের গ্যারান্টি আমরা একবারে মেমোতে লিখিত দিয়ে দিই।
মেডিসিন ইউজ করেন।
তারপর আপনার দেখা গেছে দশ বছরের মধ্যে তো কিছু হবেই না, নেক্সটে যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদেরকে নক দিবেন, আমরা নিজ দায়িত্বে আপনার কালার সমস্যা সমাধান করে দেবো।
আর ঘুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাইজান?
গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বিশ বছর একবারে মেমোতে লিখিত থাকবে, একবারে মেমোতে, মেমোতে লিখিত না, একবারে ছাপা আছে আমাদের মেমোতে।
কত বছরের? বিশ বছরের মেমোতে লিখিত একদম।
আপনার যতদিন মেমোটা থাকবে ততদিন আপনার এই লেখাটা থাকবে,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
ঠিক আছে। এই যে ড্রেসিং টেবিলটা দেখাই, এটা হচ্ছে একটা লং ড্রেসিং টেবিল। অনেকে আছে ভ্যানিটি, ভ্যানিটিটা সবাই পছন্দ করে না।
লং ড্রেসিং টেবিল
আপনার লং ড্রেসিং টেবিলটার মধ্যে দাঁড়ায় সাজুগুজু করলে আপনার দেখা গেছে পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, তো সেক্ষেত্রে আপনার শাড়িটা পরলে দেখা যায় ইজিলিভাবে, ঠিক আছে।
দেখা যায়। ওকে,
এটার ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, এখানে আপনার কসমেটিক আইটেমগুলো সাজায় রাখতে পারবেন। এখানে আমরা দুইটা চুড়ি হ্যাঙ্গার দিয়ে দিছি, ঠিক আছে।
চুড়ি হ্যাঙ্গার রয়েছে। ওকে,
এই পাশে আপনার অনেক ছোট কসমেটিকগুলো রাখতে পারবেন। এখানে একটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে,
মানে দাম অনুযায়ী স্পেসের কিন্তু কমতি রাখে নাই,
ভাইয়া একের ভিতরে সব। আপনার একটা ভ্যানিটি, একটা ড্রেসিং টেবিলের মধ্যে আপনার দেখা গেছে পাঁচ লাখ টাকার জিনিস রাখতে পারবেন। এই যে একটা ডয়ার থাকবে এখানে, ঠিক আছে?
রাখতে পারবে ডট, মানে কোনো কিছুর কমতি নাই।
এখানে পাঁচ লাখ টাকার কসমেটিক্স আপনার অনায়াসে এটার মধ্যে দেখা গেছে আপনার রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তার পাশাপাশি একটা দুই পাল্লা আলমিরা থাকবে।
দুই পাঁচের একটি চমৎকার আলমিরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
জি, আলমিরাটা আমি ভিতরে খুলে দেখাই। এই যে দেখেন, অনেকে বলে ভাই খেতা কম্বল রাখা যাবে?
মাশাআল্লাহ ভাই, এগুলো কি ভিতরে
এই যে দেখেন আমার শীতের, এই যে দেখেন, ঠিক আছে, আপনার খেতা কম্বল আমরা কমফোর্টার রাখছি কয়টা দেখছেন?
মানে সরাসরি দেখা দিচ্ছেন আজকে?
এখানে আপনার ছয়টা কমফোর্টার রাখা আছে, এখানে আরও একটা রাখতে পারবেন, ঠিক আছে?
আরো জায়গা আছে,
আপনি ইউজ পরিমাণ কাপড় চোপড়, কমফোর্টার, খেতা কম্বল যা ইচ্ছা রাখতে পারবেন।
মানে এত পরিমাণে জায়গা রয়েছে। আর আপনাদের টাকা পয়সা রাখার জন্য কিন্তু একটি সিক্রেট ডয়ার রয়েছে, এই যে এখানে টাকা পয়সা গয়নাগাটি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা সিক্রেট ডয়ার থাকবে এই যে, ঠিক আছে?
তো অনেক স্পেস আমরা আলমারিতে পেয়ে যাব।
তার পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস লাস্ট যে আইটেমটা,
ওয়াল শোকেসটা আমরা, হ্যাঁ ওয়াল শোকেসটা আমরা ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দিয়েছি ভাই, দেখেন সেম ফিনিশিং, ঠিক আছে?
ভিতর ভাই সেম, মাশাআল্লাহ খুব সুন্দর ফিনিশিং।
কারণ ভিতরে বাইরে সেম ফিনিশিং না করলে তো দেখা গেছে আপনার ফাঙ্গাসটা পড়তেই পারে, স্বাভাবিক, ঠিক আছে?
আচ্ছা,
তার পাশাপাশি নিচে কিন্তু আপনার তিনটা ডয়ার থাকবে, চারটা ডয়ার থাকবে ভাইয়া, ঠিক আছে?
চারটা ডোর একদম কিং সাইজের কিন্তু, মানে ভিতর বাইরে same to same colour finishing করা থাকবে,
এই যে দেখেন অনেক বড় বড়, ঠিক আছে? চারটা ডয়ার থাকবে আপনার, চারটা ডয়ারে আপনার দেখা গেছে দুইজন লোকের কাপড় চোপড় অনায়াসে রাখতে পারবেন। আপনার আলমারিতে কাপড় রাখতে পারবেন, চার ডয়ারে কাপড় রাখতে পারবেন। আপনার কাপড় রাখার স্পেস কিন্তু অনেক পাচ্ছেন, ঠিক আছে?
অনেক রয়েছে। তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম।
জি,
তো আজকে প্রাইসটা কেমন দিবেন আমি একটু শুনতে চাচ্ছি।
আজকে এই এই বেডরুম সেটের প্রাইস ভাইয়া দিলে অনেক দেওয়া যায়, যেটা সাধ্যের মধ্যে আমার যাতে লস না হয়, কাস্টমারের যাতে মনে করেন যে লস না হয়, সেটা আমরা বিবেচনা করে এটার প্রাইস রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পড়বে। সেক্ষেত্রে আমার পক্ষ থেকে একটা ম্যাট্রেস গিফট থাকবে, আর এটা ডেলিভারি চার্জটা কাস্টমারকে বহন করতে হবে।
ভাইজান আরেকটা কথা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখছেন সরাসরি কারখানার দামে, হ্যাঁ?
বলেন। হ্যাঁ, কারখানা না ভাই, আর কিছু করা করা সম্ভব না, এটাই ফিক্সড।
আর কিছু কি অনার করা যায় নাকি এটি ফিক্সড? তো যারা যারা অর্ডার করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ অবশ্যই, আমাদের লাইভ দিন চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখা শোনা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আবার আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে মাইশা এন্টিক ফার্নিচার, ঠিক আছে? আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর, আজমপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাজার বালুর মাট, বালুর মাঠে মাইশা এন্টিক ফার্নিচারের শপ এবং কারখানা একই সাথে অবস্থিত।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বলছি, যাদের এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে, প্রবাস থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন। আর ভাইরা তো ভাইরা তো ঠিকানা বলে দিয়েছেন, যারা আসতে চান সরাসরি আসতে পারেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে কিন্তু বেস্ট একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ। এতগুলো আইটেম কিন্তু আপনারা কোথাও পাবেন না এই দামের ভিতরে, সব কিছু আছে।
এটার মধ্যে সব আছে, কি নাই এটার মধ্যে সুকেস, আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, khat, সাইড বক্স, এবং কি আমার পক্ষ থেকে একটা ম্যাট্রেস গিফট, সবই থাকতেছে।
ওকে, তো দর্শক আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে।
আপনার কোনো কিছু কিনতে হবে না।
যারা যারা অর্ডার করতে চান অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।